একটা জাতিকে যদি আপনি উন্নত করতে চান তাহলে সেই জাতির মধ্যে একটা স্বপ্ন বুনে দিতে হয়, যে স্বপ্নটা বুনতে আমাদের দেশের কোনো রাষ্ট্রনায়কই পারেনি, শুধুমাত্র একমাত্র শেখ হাসিনাই। তিনি বাংলাদেশের মানুষের মধ্যে স্বপ্ন বুনতে সক্ষম হয়েছে এবং শুধু সক্ষমই নয়, সেটাই সেই স্বপ্নকে বাস্তবায়ন করে তিনি দেখিয়েছেন। একমাত্র রাষ্ট্রপ্রধান শেখ হাসিনা। কিভাবে? উনি যখন আপনার বিভিন্ন দেশে গেছেন, ঠিক সেই দেশের ইনফ্রাস্ট্রাকচার development কিভাবে হয়েছে, নগরায়ন development কিভাবে হয়েছে, সেগুলো নিয়ে তিনি চিন্তা করেছেন, কথা বলেছেন, দেখেছেন এবং সেই স্বপ্নটা তিনি সঙ্গে করে নিয়ে বাংলাদেশে গেছেন এবং বাংলাদেশের মানুষের জন্য সেটা বাস্তবায়ন করেছেন। আপনাদের প্রথম থেকে যদি বলি, এই বাংলাদেশে 2004 সালে বাংলাদেশকে আপনার হচ্ছে কি বলে সাইবার অপটিক্যাল ফাইবার যে কানেকশন, সেটা দেওয়ার কথা ছিল ফ্রিতে। তৎকালীন সরকার যারা ছিলেন তারা তার সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে এটা বাংলাদেশের তথ্য চুরি হয়ে যাবে, এই জন্য অপটিক্যাল ফাইবারের সঙ্গে বাংলাদেশ কানেক্ট হবে না। সেই অপটিক্যাল ফাইবার কানেকশন কিন্তু বাংলাদেশকে পরে, তখন তো ফ্রিতে দিতে চেয়েছিল, পরে শেখ হাসিনা সরকার যাওয়ার পরে, ক্ষমতা গ্রহণের পরে সেটা কিন্তু তখন টাকা দিয়ে কিনে নিয়ে আসা হয়েছিল। এখন দেখেন, ওই সময় যদি অপটিক্যাল ফাইবারের যদি সম্পৃক্ততা আমরা হতে পারতাম, তাহলে ওই সময় আমাদের তথ্য প্রযুক্তি এবং সবচেয়ে বড় কথা আমরা জ্ঞান বিজ্ঞানে এখন যেরকম অনেকটা ডেভেলপ হয়ে গেছি, ডিজিটাল বাংলাদেশ যেটা বিনির্মাণের কথা মানে আমরা অলরেডি দেখতে পেয়েছি যে স্মার্ট কার্ডের বাংলাদেশে চলে এসেছে, সেটা কিন্তু সেই সময় সম্ভব ছিল। কিন্তু তৎকালীন সরকার সেটা বুঝতে পারেনি বা সেই বোঝার সক্ষমতাও তাদের ছিল না, তারা ওটা ডিনাই করেছিল। কিন্তু শেখ হাসিনা সরকার এটা করার পরে দেখেন, ইন্টারনেটের যুগে যখন বাংলাদেশ প্রবেশ করলো, তখন দেখলো যে বাংলাদেশের পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে, ভারত, পাকিস্তান, অন্যান্য যেসব রাষ্ট্রগুলো রয়েছে, তারা জ্ঞান বিজ্ঞান, ইন্টারনেট এবং তথ্য প্রযুক্তিতে আমাদের চেয়ে অনেক এগিয়ে গেছে। তো যেটা তারপরেও যেহেতু আমরা কপ আপ করার জন্য বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে যেহেতু আমাদের চলতে হবে, তারপরে কিন্তু ইন্টারনেটের যুগে বাংলাদেশ প্রবেশ করালো এই শেখ হাসিনার হাত ধরেই। এরপরে ধরেন অনেক অনেক development হয়েছে, কিন্তু আপনি যদি দেখেন এর আগেও তো অনেকগুলো সরকার বাংলাদেশে পরিচালনা করেছে। তারা মানে বিদেশে ভ্রমণ করেছে, সব করেছে, কিন্তু কয়টা development করতে পেরেছে, কয়টা দৃশ্যমান development দেখাতে পেরেছে? আজকে শেখ হাসিনা সরকার সারা বাংলাদেশে যেভাবে রোড বা সড়কের যে উন্নয়নটা করেছে সেটা অবিশ্বাস্য। কারণ হলো ও পৃথিবীর সব দেশে জমি বা অ্যাভেলেবেল ভূমি রয়েছে, সেখান থেকে ইচ্ছে করলে টাকা হলে পরে আপনার অনায়াসে রাস্তা করা যায়। কিন্তু বাংলাদেশে একটা রাস্তা আপনার 5 ফিট রাস্তা যদি বাড়ানো যায়, বাড়াতে লাগে, বাড়ানো হয়, তখন আপনার রাস্তার দুই পাশে যত বাড়ি ঘর, তারপরে আপনার বিভিন্ন সুযোগ সুবিধার যেসব কেবল আছে, গ্যাস লাইন আছে, তারপরে হচ্ছে আপনার পুল আছে, মানে ইলেকট্রিক পুল, এই সব কিছু সরাতে যে পরিমাণ খরচ এবং যে পরিমাণ আপনার ভর্তুকি দিতে হয়, সেটা বিশ্বের অন্য কোনো দেশে দিতে হয় না। সেই বাংলাদেশে শেখ হাসিনা প্রত্যেকটি জেলায় যেভাবে আপনার সড়কের উন্নয়ন করেছে, কানেক্টিভিটি বাড়িয়েছে। আপনি কানেক্টিভিটি ছাড়া তো উন্নয়ন সম্ভব নয়, অর্থনৈতিক প্রবৃদ্ধি সম্ভব নয়, সেটা শেখ হাসিনা করে দেখিয়েছে। এবং প্রত্যেকটা সড়ক, মহাসড়ক দেখবেন যে কত লেনে উন্নত হয়েছে। এবং আরও বড় কথা হলো পদ্মা সেতু। পদ্মা সেতুর এখন যারা সুবিধা পান, এই পদ্মা সেতু নিয়ে কত ষড়যন্ত্র হয়েছে দেখতে পেয়েছেন? মানে এত ষড়যন্ত্র মোকাবেলা করে একটা মহিলা, একটা নারী, সে শুধুমাত্র বাংলাদেশকে উন্নত দেখতে চায় এবং বাংলাদেশের মানুষের জীবনমান উন্নয়ন করতে চায়। সেই আগ্রহের জায়গা থেকে শেখ হাসিনা একক সিদ্ধান্তে পদ্মা সেতু নির্মাণ করে ছেড়েছে। এইরকম সরকার প্রধান যদি না হয় বাংলাদেশে, তাহলে বাংলাদেশকে কখনোই আগামী 50 বছরে উন্নত করা সম্ভব নয়। কারণ হলো শেখ হাসিনার জেদ আছে, এটা সত্যি। সেই জেদটা হচ্ছে পজিটিভ। কারণ হলো বাংলাদেশের মানুষের, দেখেন এই যে ঢাকা শহরে একটা মেট্রো রেল করেছে, আপনি মেট্রো রেলের পৃথিবীর বিভিন্ন দেশে, উন্নত দেশে যদি যান, মেট্রো রেলের সুযোগ সুবিধা সেগুলো আমাদের দেশের আগের সরকারগুলো দেখেনি? তারা তো দেখেছে, কিন্তু তারা কেউ মেট্রো রেল একটা বানানোর সাহস করেছে? করেনি। কিন্তু শেখ হাসিনা দেখেছে। শেখ হাসিনা সেই মেট্রো রেল নির্মাণ করে ঢাকা শহরের মানুষের জীবনমান, মানে কতটা যোগাযোগ ব্যবস্থা কতটা উন্নত করে দিয়েছে দেখেছেন। এবং আগামী 28 সালের মধ্যে আরো 5টা মেট্রো রেল হওয়ার কথা ছিল ঢাকায়, যেটা এই সরকার এসে বন্ধ করে দিয়েছে। আপনারাই তো আপনাদের উন্নয়ন চান না। সুতরাং সরকার প্রধান যতই উন্নত হোক, স্মার্ট হোক, সবার আগে প্রয়োজন হচ্ছে দেশের মানুষকে স্মার্ট করা, দেশের মানুষকে সেই জীবনমান সম্পর্কে নিজেদেরকে সচেতন হওয়া। সেটা যদি না হওয়া যায়, তাহলে সরকার প্রধান কখনোই একা লড়াই করে কখনো আপনাদেরকে উন্নত করতে পারবে না। এবং শেখ হাসিনা সেটা পারেনি বলেই শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে। শেখ হাসিনা যদি আগে সোসাইটিকে রেডি করত, বা আপনাদের মানুষ যারা মানে ধরেন অ্যাওয়ার হয়েছেন, যারা অ্যাওয়ার হয়েছেন তারা মাঠে নামেনি জুলাইয়ে, কিন্তু যারা গোঁড়া, আপনারা তো দেখেছেন যে ৫ই আগস্টের পরে কি পরিমাণ গোঁড়ামি বেড়েছে বাংলাদেশে। এই যে গোঁড়া শ্রেণী, তারা development চায় না, তারা চায় ভঙ্গুর একটা রাষ্ট্র, তারা চায় তারা এই যে সবকগুলা দিচ্ছে এখন, এই সবকগুলো যারা সচেতন, যারা শিক্ষিত, যারা বোঝে, তারা কিন্তু এই সবক নেয় না, তারা বুঝে গেছে যে এরা কারা। কিন্তু সাধারণ কিছু মানুষ আছে, খুবই কম, সেটা নগণ্য বাংলাদেশের প্রেক্ষাপটে, কিন্তু এই শ্রেণীটা বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ, শেখ হাসিনার ওই যে বললাম সোসাইটিকে তো এখনো সোসাইটি, আমাদের সোসাইটিটা এখনো প্রস্তুত হয়নি সেইভাবে যে তারা কোথায় নিজেদেরকে আগামী 10 ইয়ার্স পরে কোথায় নিজেদেরকে দেখতে চায়, সেই স্বপ্নটা তারা এখনো নিজেরা ওয়াকিবহাল নয়, যার কারণে শেখ হাসিনাকে এই ষড়যন্ত্রের কাছে হেরে যেতে হয়েছে। এখন আমার যে ভাবনা বা আমার যে বুঝ, আমার যে বোঝাপড়া, সেই জায়গা থেকে আমি বলতে পারি, নিশ্চিত করে বলতে পারি, শেখ হাসিনা তো অবশ্যই ফিরবে। এবং শেখ হাসিনা ফেরার পরে দেখবেন শেখ হাসিনা এই দেশকে আবার সেই উন্নত করার চেষ্টায় থাকবে। কিন্তু তার বিরুদ্ধে পদ্মা সেতুর বিষয়ে যেরকম ষড়যন্ত্র হয়েছে, তার বিরুদ্ধে এই যে মানে নানান সময় নানান বিষয়ে যেভাবে ষড়যন্ত্র হয়েছে, তিনি যেসব কথা বলেছেন সেগুলোকে আপনাদের সামনে টুইস্ট করে, উনি যে আবেগে কথা বলেন সেই আবেগটাকে না ধরে নিয়ে আপনারা যেভাবে টুইস্ট করে সেই কথাগুলোকে মানুষের মধ্যে মানে ট্রল করে ছেড়ে দেন, সেই ট্রলের পরিণতি কোথায় হয়েছে এবং সোসাইটিতে কতটা ইম্প্যাক্ট হয়েছে সেটা আপনারা আমার মনে হয় সবাই বুঝতে পেরেছেন। কিন্তু আমাদের মতো বাংলাদেশ, যার চরিত্রের সঙ্গে এই বাংলাদেশের মতো বাংলাদেশের যে নিজস্ব একটা চরিত্র আছে, সেই মাটির যে চরিত্র আছে, সেই বাংলাদেশের নদীর পানির যে পরিবর্তনের যে চরিত্র, সেরকম চরিত্র পৃথিবীর অন্য কোনো দেশে আছে কিনা আমার জানা নেই। তো সেই চরিত্র বা সেই সব কিছু বাংলাদেশের মানুষকে নিয়ে ধারণ করে যদি কেউ বাংলাদেশের মানুষের ভালো করতে পারে, বাংলাদেশের মানুষকে উন্নত করতে পারে, একটা উন্নত জীবনের স্বপ্ন শুধু দেখানো নয়, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, সেটা শেখ হাসিনা ব্যতীত বাংলাদেশের অন্য কেউই, সেকেন্ড কেউই পারবে বলে আমার কাছে মনে হয়। এই জন্য শেখ হাসিনাকে মানে আপনারা যতই সমালোচনা করেন বা যারা হেটার্স আছেন শেখ হাসিনা, তারা হেটার্স, তারা সারা জীবনেই হেট করবে, এটাই তাদের ধর্ম। কিন্তু কি জন্য হেট করবে সেটা তারা জানে না। হ্যাঁ, সেটার সদুত্তর তাদের কাছে আদৌ নেই। দেখবেন জিজ্ঞেস করে বলবে যে ওনার কথা খারাপ, উনি মুখের যা আসে তাই যা আসে তাই বলে দেয়। আরে ভাই, যার মুখ মানে অন্তর এবং মুখে যার এক, সেই তো সবচেয়ে ভালো মানুষ। কারণ সে মানে মুখে এবং অন্তরে দুই রকম নয়। কিন্তু ভালো মানুষকে ওই যে পছন্দ হয় না। তিনি বিশ্বের অন্যান্য নেতা বা অন্যান্য সংস্থা, যেমন বিশ্ব ব্যাংকের কথাই বলি ধরেন, বিশ্ব ব্যাংকের চোখে চোখ রেখে কথা বলার মতো বাংলাদেশে এর আগে কোনো সরকার প্রধান ছিল? ছিল না। কিন্তু শেখ হাসিনা চোখে চোখ রেখে নিজের জেদ বা নিজের ইয়ে বলেন, সেটা তো বাংলাদেশের জন্যই ভাই করেছে, বাংলাদেশের মানুষের জন্য করেছে। আজকে পদ্মা সেতুর ওই পারের মানুষ, যেখানে আপনার ঈদের ভিতরে চিন্তা করেন তো 2 দিন লাগতো বাড়ি যেতে তাদের, ওই 16, 17টা 20টা জেলার 2 দিন 3 দিন লেগে যেত বাড়িতে যেতে এই পদ্মা পাড়ি দিয়ে। এখন সেখানে খুলনা থেকে আপনার ঢাকা যেতে লাগে 4 থেকে 5 ঘন্টা। এই যে মানুষের জীবনমান উন্নত হয়েছে, সেটার পেছনে হ্যাঁ বলতে পারেন যে শেখ হাসিনা কি তার বাপের টাকা দিয়ে করেছে? আরে ভাই, দেশের উন্নয়ন কেউ কোনোদিন নিজের ঘরের টাকা দিয়েও করে না, বাপের টাকা দিয়েও করে না, আমার আপনার জনগণের টাকা দিয়েই করে। কিন্তু ওই যে স্বপ্ন দেখা, বিদেশ থেকে একটা স্থাপনা দেখে এসে সেটাকে নিজের দেশে প্রতিষ্ঠা করা, সেই হ্যাডাম তো সবার থাকে না, সেই আপনার স্বপ্ন বাস্তবায়নের যোগ্যতা তো সবার থাকে না। কিন্তু শেখ হাসিনার ছিল, হাসিনার ছিল বিধায় শেখ হাসিনা মেট্রো রেল, আধুনিক সবচেয়ে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে আধুনিক প্রযুক্তির মেট্রো রেল তিনি জাপান থেকে নিয়ে এসে বাংলাদেশে স্থাপন করেছেন। এটা নিয়ে দেখেন কত ষড়যন্ত্র হলো, এদিক দিয়ে যেতে দেবে না, ওদিক দিয়ে যেতে দেবে না, এই করতে দেবে না, সেই করতে দেবে না। ভাই মানে কি বলবো, তারপরেও সে এবং কতগুলো স্থাপনা সরাতে হয়েছে চিন্তা করে দেখেছেন? কিন্তু আজকে দেখেন ঢাকা শহরের সবচেয়ে ইফেক্টিভ যদি কোনো বিষয় থেকে থাকে সেটা হলো মেট্রো রেল, এবং আরও 6টা হওয়ার কথা ছিল। আপনি এই ভাঙা থেকে ঢাকা পর্যন্ত যে মহাসড়ক করেছে দেখেছেন, সেটা বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়ে উন্নত, যে কোনো উন্নত দেশের মতো সেটা সড়ক করে দিয়েছে। আপনি 300 ফিট যান, কি করেছে দেখেন তো, 300 ফিটের সড়ক দেখলে মনে হয় যে এটা বাংলাদেশ।
সুতরাং আমরা ওই ধাপে ওই উন্নত একটা স্টেপ বাই স্টেপ আমরা যাচ্ছিলাম, সেই উন্নতিটা আমাদেরকে থমকে দেওয়া হলো, সেই উন্নতিটা আমাদেরকে বন্ধ করে দেওয়া হলো। কারণ বাংলাদেশের একদল মানুষ আছে যারা বাংলাদেশের সত্যিই বলতে উন্নতি চায় না, কিন্তু যারা ষড়যন্ত্র করেছে তারা সবকিছু বুঝে শুনেই ষড়যন্ত্রটা করেছে। আর আমাদের ব্যর্থতা হলো আমরা সেই ষড়যন্ত্রে পা দিয়েছি, আমরা সেই ষড়যন্ত্রগুলো মোকাবেলা করতে পারিনি। এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা, এবং সেই ব্যর্থতার কারণে দেশের আজকে 12টা বেজে গেছে। আর যারা ষড়যন্ত্রের পেছনে ছিল তারা অঢেল সম্পদের মালিক হচ্ছে, আমরা প্রতিদিন প্রতারিত হচ্ছি, তারা সেই প্রতারণা করে নিজেরা নিজেদের মতো করে বগল বাজিয়ে আনন্দ করছে। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।